পুনরায় আবার আনয়ন করা হয়েছে।
শোনো অনিরুদ্ধ।
হ্যাঁ।
চেয়ে দেখো, শিবতনয়া পদ্মাবতী এসেছে আমার এই অমরাবতীতে। তোমাদের নৃত্যগীতি দেখবে বলে মনোবাসনা নিয়ে তাই তো তোমাদেরকে ডাকা হয়েছে এই অমরাবতীতে। তাই সুন্দর করে নৃত্যগীত পরিদর্শন করাও, যাতে শিবতনয়া পদ্মাবতী তোমাদের নৃত্যে সন্তুষ্ট হয়।
যথাজ্ঞা দেবরাজ। আপনি দেবতাদের রাজা, প্রতিনিধি। আপনি যে দায়িত্ব আমাদেরকে সঁপেছেন, আমরা যথার্থ পালন করার চেষ্টা করব প্রভু।
বেশ, আরম্ভ করো নৃত্য।
আমি যে তোমার, শুধু যে তোমার, मेरी ढोलना सुन, तेरे प्यार की धुन, আমি যে তোমার।
সাধু, সাধু, সাধু।
অপূর্ব। সাধু, সাধু।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। सांसों ही सांसों में अब चाहेंगे, अब रात दिन, अब जिंदा रहेंगे, अब तेरे बिन।
অপূর্ব। সাধু, সাধু।
सांसों में अब सरे गमे, अब रात दिन, अब जिंदा रहेंगे अब तेरे बिन।
মায়েরা উলুধ্বনি দেবেন একটু, সকলে উলুধ্বনি দেবেন।
এই নৃত্য বন্ধ করো।
মনসা,
দাদা,
কি হয়েছে?
এই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না দাদা গো।
কি বলছো মনসা?
হ্যাঁ।
তবে কি নৃত্য দেখতে চাও তুমি?
নৃত্যাঙ্গনা উষা, নৃত্যের সময় অনিরুদ্ধ।
বলো দেবী।
এই তোমাদের নৃত্য, এই তোমাদের নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না।
কি বলছেন আপনি?
হ্যাঁ উষা।
তবে
তোমাদের আমি নৃত্য দর্শন করতে চাই। নৃত্যের তালে যেন সকল দেবগণের রূপের বর্ণনা রয়, সেই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই।
যথাজ্ঞা দেবী। অনিরুদ্ধ,
বলো উষা।
এমনভাবে নৃত্য করো যেন নৃত্যের তালে সকল দেব দেবীর রূপের বর্ণনা থাকে।
বেশ, তাই হবে উষা।
দেবগণ, ওই শুনুন। বাজে মধুর বাঁশরি বাজে,
সাধু সাধু সাধু, অসাধারণ, অপূর্ব অপূর্ব।
বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে।
সাধু সাধু, হে দেবরাজ, অসাধারণ। হরিবল হরিবল, উলধ্বনি দিবে গো, উলধ্বনি উলধ্বনি, হরিবল হরিবল।
বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে।
সে কি অপমান, অপমান, অপমান! হে অনিরুদ্ধ, উষা, এই সকল দেবগণের সম্মুখে তোমরা আমায় অপমানিত করেছো। ক্ষমা নেই, ক্ষমা নেই। আজ আমি তোমাদেরকে করবো অভিশাপ।
শান্ত হও, শান্ত হও দেবরাজ ইন্দ্র। ক্লান্ত অবস্থায় রয়েছে অন্ধ উষা, তাই তাদের তাল ভঙ্গ হয়েছে। প্রথমবারে নেই, তাদেরকে ক্ষমা করা হোক।
হে মহেশ্বর, শুধু আপনার কথা মতো এই উষা অনিরুদ্ধকে আমি ক্ষমা করলাম। শোনো উষা, সুন্দর করে নৃত্য গীত করো, যাতে নৃত্যে কোনো বিঘ্ন না ঘটে।
যথাজ্ঞা দেবরাজ। আজি দেবতার সামনে গাইতে হবে গান। না জানি কেমন হবে এই গানের সুরটা।
সাধু সাধু সাধু।
আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
জয় হো। সাধু, সাধু।
অপূর্ব। উলধ্বনি গো, উলধ্বনি, উলধ্বনি। হরি বল, হরি বল।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
রাধে রাধে।
আর সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
অপূর্ব উষা। অপূর্ব, অপূর্ব, অসাধারণ। সখী! বারবার দুইবার তাল ভঙ্গ করলে নৃত্যতে, এই সকল দেবগণের সম্মুখে আমায় করেছ অপমান। তাই তো আমি তোমাদেরকে করব অভিশাপ।
দেবরাজ! এ কি করতে চলেছ দেবরাজ?
হে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব।
সত্য। তাই তারা কিছুক্ষণ হলো নৃত্যগীত সমাপ্ত করে নিজের কুটিরে ফিরেছিল। ক্লান্ত শরীর, তৃতীয়বার যখন তাল ভঙ্গ হয়েছে, তাদেরকে ক্ষমা করা হোক।
হে ব্রহ্মদেব, শুধুমাত্র আপনার অনুরোধ কথা মতো এই উষা অনিরুদ্ধকে আমি ক্ষমা করলাম। তবে উষা, মনে রেখো, এবার যদি নৃত্যে কোনো বিঘ্ন সৃষ্টি হয়, কোনো দেবগণের অনুরোধ আমি রাখবো না, আমি তোমাদেরকে অভিশাপ করতে বাধ্য হব।
যথাজ্ঞা দেবরাজ, এমন ভুল আর কখনো হবে না দেবরাজ, আর কখনো হবে না।
দেবশ্রী, আপনি একটু আমাদের সহায়তা করুন।
তাই হবে উষাধ্বনি, তাই হবে। ও তোমরা দেখো গোয়াশিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। হরি বল হরি বল হরি বল নারায়ণ। রাধে। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া গো। তোমরা দেখো গো আসিয়া,
সাধু সাধু।
উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। হরি বল হরি বল হরি বল।
অপূর্ব।
হরিবল হরিবল।
রাধে। স্বর্গের যত দেব নারী আইলা সবে সারি সারি ঘর। স্বর্গের যত দেব নারী আইলা সবে সারি সারি গো। আমি সুহাগ চন্দন দেব ছিটায়া ছিটায়া, আমি সুহাগ চন্দন দেব ছিটায়া ছিটায়া রে। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু সাধু। হরিবল হরিবল হরিবল।
তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে।
এই!
ছি!
অপমান, অপমান, অপমান!
ছি, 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 ছি। ছি, ছি, ছি।
কোথায় দেবগণ? আর বিলম্ব নয়। এই অমরাপুরী পরিত্যাগ করে দিয়ে নিজ আলয়ে করো হে গমন।
হ্যাঁ, চলো। চলো।
উষা, অনিরুদ্ধ, তোমাদের হয়েছে রূপের অহংকার,
হ্যাঁ।
না প্রভু, না।
হয়েছে গুণের অহংকার, তাই তো সমস্ত দেবদেবীর সম্মুখে করছো আমাদের অপমান। কোথায় দেবগণ? পরিত্যাগ করে অমরাপুরী।
না! যাবেন না দেবগণ, আপনারা যাবেন না, যাবেন না।
উষা! বাহ, বাহ, উষা, বাহ! এই তুমি নৃত্যাঙ্গনা উষা, নৃত্যের সম্রাট অনিরুদ্ধ, সকল দেবগণের বড় প্রিয় হয়ে উঠেছিলে। আজ